আসসালামু আলাইকুম ওরমতুল্লাহরাতীয় দিনী ভাই বোনেরা আপনি কি জানেন রাতে আইতাল করছে পড়ে ঘুমালে কি হয় যদি আপনি জানেন তাহলে এরপর থেকে কখনোই আপনি রাতে আইতাল কুরসি না পড়ে ঘুমাবেন না আসুন তাহলে জেনে নেওয়া যাক রাতে আইতাল কুরসি পড়ে ঘুমানোর ফজিলত রাতে আইতাল কুরসি পড়ে ঘুমানো অত্যন্ত ফজিলতপূর্ণ একটি আমল এর অসংখ্য উপকারিতা রয়েছে এই সম্পর্কে একটি গুরুত্বপূর্ণ বর্ণনা উল্লেখ করা হল যা থেকে এর ফজিলতপূর্ণ ধারণা পাওয়া যায় হজরত আবু হরাইরা রদাল আনহু থেকে বর্ণিত একদা রসুল সাল্লাহ আলিয়ালতালাম আমাকে জাকাত পাহারা দেওয়ার দায়িত্ব দিয়েছিলেন সে রাতে আগত এক ব্যক্তি এসে সেই খাদ্য বস্তু থেকে কিছু নেওয়ার চেষ্টা করলো আমি আমি তাকে তাকে ধরে ফেললাম এবং বললাম তোমাকে কাছে নিয়ে যাব। সে বলল আমাকে ছেড়ে দাও আমি অভাবী মানুষ আমি তাকে ছেড়ে দিলাম সকালে রসুল সাল সাল্লাম আমাকে জিজ্ঞেস করলেন বললেন তোমার রাতের বন্দির খবর কি আমি বললাম সে অভাবের অভিযোগ দিয়েছিল তাই আমি তাকে ছেড়ে দিয়েছি বললেন সে সে তোমাকে মিথ্যা বলেছে রাতেও ঠিক একই ঘটনা রাসুল সে এলো এবং কিছু খেজুর নেওয়ার চেষ্টা করলো কিন্তু আমি তাকে আবার ধরে ফেললাম এবং বললাম আমি তোমাকে রাসুল সাল আলহি সাল্লা সাল্লামের কাছে নিয়ে যাব। সে আমাকে বলল, আমাকে ছেড়ে দাও আমি খুবই অভাবী মানুষ আমি তাকে ছেড়ে দিলাম পরের দিন সকালে আমার রসুল সল্লাসাল্লাম আমাকে জিজ্ঞাসা করলেন তোমার রাতের বন্দির খবর কি আমি বললাম সে অভাবের অভিযোগ করায় আমি তাকে ছেড়ে দিয়েছি রসুল সালসাল্লা সাল্লাম বললেন সে তোমাকে মিথ্যা বলেছে দেখবে সে আবারও আসবে তৃতীয় রাতেও ঠিক একই ঘটনা ঘটলো সে এলো এবং কিছু খেজুর নেওয়ার চেষ্টা করলো আমি তাকে ধরে ফেললাম এবং বললাম তোমাকে আল্লাহর রসুলের কাছে নিয়ে যাব এবার আর ছাড়ব না সে বলল আমাকে ছেড়ে দাও আমি তোমাকে এমন একটা কিছু শিখিয়ে দেব যার দ্বারা আল্লাহ তোমাকে অনেক উপকারিত করবেন আমি বললাম কি সেই কথা সে বলল যখন তুমি রাতে ঘুমাতে যাবে তখন আইতাল কুর্সি পরে ঘুমাবে আমি বললাম তাহলে কি হবে সে বলল তাহলে আল্লাহর পক্ষ থেকে সকাল পর্যন্ত তোমার জন্য একজন রক্ষাকর্তা নিযুক্ত থাকবেন এবং সকাল পর্যন্ত শয়তান তোমার কাছেও আসতে পারবে না তখন আমি তাকে আবারও ছেড়ে দিলাম সকালে রাসূল সাল আলাই সাল্লাম এসে আমাকে জিজ্ঞাসা করলেন তোমার রাতের বন্দির খবর কি আমি বললাম সে আমাকে কিছু কথা শিখিয়ে দেওয়ার প্রতিশ্রুতি দিয়েছিল তাই আমি তাকে ছেড়ে দিয়েছি রসুল সাল্লাহ আলাহ সাল্লাম বললেন কি বলেছে তখন আমি বললাম সে আমাকে আইতাল কুরসির গুরুত্বপূর্ণ ফজিলত সম্পর্কে বলেছে তখন রসুল সাল্লাম আমাকে বললেন হ্যাঁ সে তোমাকে সত্য বলেছে কারণ সে ছিল এই ঘটনা থেকে বোঝা যায় রাতে কুর্সি পরে ঘুমালে শয়তানের অনিষ্ট থেকে রক্ষা পাওয়া যায় এবং আল্লাহর পক্ষ থেকে একজন রক্ষাকর্তা নিযুক্ত হন এছাড়াও এর আরও অনেক উপকারিতা রয়েছে যা হাদিস এবং কোরআনে আরও অনেক বর্ণনা পাওয়া যায় প্রিয়দিনী ভাই বোনেরা তাই এখন থেকে আমরা প্রতি রাতেই আইতাল কুরসি পড়ে ঘুমাবো ইনশা আল্লাহ আল্লাহ তালা আমাদের সকলকে এর উপরে সহিভাবে আমল করার তৌফিক দান করুক আমিন নিত্য নতুন ভিডিও পেতে অজানা ইতিহাসকে জানতে আমাদের প্রকৃত ইতিহাস চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন এর পরবর্তী ভিডিও আপনি কি সম্পর্কে দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান দেখা হবে ইনশাআল্লাহ আগামী কোনো ভিডিওতে আল্লাহ হাফেজ